বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব এখানে হলো ছোট্ট ইলিশ মাছ আর কি। তো সেই জন্য এখানে কড়াইতে সুন্দর করে তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এগুলি দিয়ে দিলাম। তো আমি কড়াইটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি আর কি। তো তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তার কারণে এটা একদম যখন আমি পেঁয়াজ রসুন বাটা দিয়েছি তখন একদম অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক আর কি, পরে চুলার জালটা একটু কমায় নিয়েছি। তারপরে একটু আবার তেল দিয়ে দিলাম। তেল একটু কম হয়ে গেছিলো, তাই এখানে তেল দিয়ে দিয়েছি। তো মাছটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। তা আমি পেঁয়াজ, আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটাটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, না হলে কাঁচা কাঁচা একটু মশলার গন্ধ হবে, তার জন্য আমি এটা ভেজে নিয়েছি। এখন আমি এইখানে একটু পানি দিব যাতে এটা পুড়ে না যায়, সে কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। এরপরে একটু লবণ, একটু হলুদ, একটু মশলা দিব, এই জন্য এটা একটু নাড়াই নিচ্ছি আর কি। তো একটু আমি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আর কি একটু ভিডিও করলাম এবং ভিডিও দিব বা ছাড়বো, এই জন্য আরও একটু ভিডিওটা করে নিলাম। তো এখানে মশলা দিয়ে দিলাম। এখন আমি এটাকে আর একটু কষায় নিব সুন্দর করে আর কি। তো এটা কষানো হয়ে গেছে অলরেডি। তা আমি এইখানে মাছটা যে ধুয়ে রেখেছি সেই মাছটাও দিয়ে দিব। আমি মাছ ভাজি নাই, ভাজলাম না আজকে আর কি। আমিও মাছ ভেজেই খাই, আজকে একটু মানে মশলার সাথে দিয়ে একটু মানে কষার মতো করব আর কি, মানে মাছটা কষায় নিব। এখানে মাছটা দিয়ে দিলাম, দিয়ে আবার মাছটা একটু উল্টায় নিচ্ছি যে সুন্দরভাবে একটু কষানোর মতো করে হোক, যেহেতু মাছ ভাজি নাই সেক্ষেত্রে একটু এটা ভালো করে মশলাগুলি যাতে অপর পৃষ্ঠা বা যে পৃষ্ঠায় দিচ্ছি সে পৃষ্ঠা সুন্দরভাবে হয় বা মশলাটা লাগে, সে কারণে আমি উল্টায় দিলাম আর কি। তারপরও এটা লেগে যাবে, আমি একটু পরে আবারও ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। এটা আমি মাছের ঝোল আর কি করব, সে কারণে আর কি।
ফেসবুকে যারা আমরা নতুন মানে কাজ করতে এসেছি বা কাজ করতেছি, তাদের জন্য অবশ্যই মানে কঠিনই হবে বা হচ্ছে। তো কি আর করা, কাজে যখন নেমেছি তখন তো নিয়ম করে ভিডিও ছাড়তে হবে। যদিও বা নিয়ম বুঝি না বা নিয়ম ওইভাবে জানিও না, সেক্ষেত্রে নিয়মটা নিয়ম মাফিকভাবে ছাড়তে পারি না। তো তারপরও ছাড়তে ছাড়তে এক সময় ইনশাল্লাহ আমরাও নিয়ম নীতি ওভাবে বুঝবো এবং জানবো। আমরা যারা নতুন তাদের পাশে থাকবেন, বড় বড় যেগুলা মানে আইডি বা বড় বড় পেজগুলো আর কি। তো যাই হোক আর কি, মনিটাইজেশন পাওয়া তো অনেক কঠিন বিষয়, তারপরও আমরা নতুন চেষ্টা করে যাই, বাকিটা আল্লাহ ভরসা। ফেসবুক পেজ থেকে যারা ইনকাম করতেছেন ভালো করেন, আমরা দোয়া করি যার যে মনের আশা আল্লাহ জানে পূরণ করে। কষ্ট করলে অবশ্যই কষ্টের একটা পরিশ্রম অবশ্যই হবে, আল্লাহ দিবে। তো আমাদের মেন হলো যে আমরা ধৈর্য ধরে আমরা ভিডিওগুলো সুন্দর করে আপলোড করি এবং ভিডিওগুলো কোয়ালিটি ভালো করতে পারি। যদিও বা কোয়ালিটি আমরা করতে পারিনি, আমি পারি নাই, যাই হোক আর কি, মানুষের কথা নাই বললাম। তো যতটুকু পারতেছি বা করতেছি চেষ্টা করি, বাকিটা তো আছেই, আল্লাহ ভরসা। তো ফেসবুক ধৈর্যের বিষয়, ধৈর্য ধরতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে এবং যে ভিডিওগুলি চোখের সামনে আসবে সেগুলি সুন্দরভাবে লাইক, কমেন্ট, শেয়ার ভালোভাবে করতে হবে, তাহলেই ইনশাল্লাহ হবে। অন্যেরটা করলে নিজেরটাতেও আসবে, এটাই আর কি। তো আমরা বেশি বেশি করে অন্যের ভিডিও দেখব এবং লাইক, কমেন্ট, শেয়ার করব, তারপরে ইনশাল্লাহ আল্লাহ ভরসা আমরাও এক সময় ফেসবুক আমাদের।